আসসালামু আলাইকুম। আহ, কি অবস্থা, সবাই ভালো আছো নিশ্চয়ই। আজকে আমরা একটু বিশেষ পক্ষ থেকে তোমাদের সামনে লাইভে এসেছি। School of Excellence এর গুরুত্বপূর্ণ একটা পার্টের পক্ষ থেকে আমি এবং আব্দুল্লাহ আল মাহফুজ দুইজন লাইভে এসেছি। তো আমরা একটু পরিচিত হ- হব, যেহেতু নতুন কিছু শিক্ষার্থীদের কাছেই হয়তো আমরা আজকের এই মেসেজ দিতে যাচ্ছি। তো ফর্মালি আমরা দুইজনই পরিচিত হব এবং আজকের এই লাইভের উদ্দেশ্য কি এবং লাইভে কি বলব এর বিস্তারিত একটু পরে আমরা বলব। তার আগে আমি আজকে পেজে যারা যুক্ত হয়েছ সব ঠিকঠাক আছে কিনা, আমাদের দেখতে পাইতেছো কিনা, শুনতে পাইতেছো কিনা সেটা একটু দেখে আমরা শুরু করব। আমরা একটু নিজেরাও চেক করি এবং তোমাদের জায়গা থেকে একটু যদি আমাদেরকে রেসপন্স করতা যে সব ঠিকঠাক আছে, তাইলে আমাদের আহ, প্রথম আহ, আমাদের যিনি দর্শক মাহফুজ স্যার এবং গ্রন্থিক এবং আশরাফুল আলম সাগর স্যার, তিনজনে যদি একটু ফিডব্যাক দেয় যে আমরা ঠিকমতো দেখতে পাইতেছি, শুনতে পাইতেছি, তাহলে আমরা শুরু করব। আমরা বাংলা ক্লাসের লাইভে শুরুতেই বলি খাতা কলম নিয়ে বসো, লাইক কমেন্ট শেয়ার বলি না, খাতা কলম নিয়ে কই- বসতে কই। আজকে তো আর খাতা কলমের বিষয় নাই, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছাব্বিশ ব্যাচের ছাব্বিশ ব্যাচের যে শিক্ষার্থীরা, চব্বিশে যারা বিপ্লবী ছিল, শুধু চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরাই শিক্ষার্থীদেরকে আমরা শুধু বিপ্লবী বলব বিষয়টা এরকম না, তারা গুরুত্বপূর্ণ একটা সময় পার পার করেছে এটা সত্য, কিন্তু ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদেরকে নিয়ে একটা বিপ্লব আমরা করতে চাই। সে কি বিপ্লব সেটা আমরা শুরু করব যদি সব ঠিক থাকে, তোমরা যদি বলো সব ঠিক আছে, তাইলে সেই একাডেমিক একটা বিপ্লব কীভাবে করব, কেমনে করব, কি হবে, কীভাবে হবে, এসবগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলব। তো আমি একটু প্রথম আহ, পরিচিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমার সহকর্মী।
আহ, ধন্যবাদ আহ, সাইফুর রহমান স্যারকে। আমি Abdullah Mahfuz, School of Excellence এর বাংলা মেন্টর। এছাড়া আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে, বর্তমানে চতুর্থ বর্ষে অধ্যয়ন করছি। আহ, পড়াশোনা প্রায় শেষের দিকে। পাশাপাশি School of Excellence এর পক্ষ থেকে তোমাদের রেগুলার বাংলা ক্লাস নিয়ে থাকি। অ্যাডমিশনে গত আহ, তিন বছর ধরে ক্লাস নিচ্ছি School of Excellence এর সাথে। আহ, তো তোমাদের সাথে School of Excellence এর যে নতুন কোর্স আজকে লঞ্চ হতে যাচ্ছে বিপ্লবী ছাব্বিশ ব্যাচের, আহ, সেই কোর্সে তোমাদের সাথে রেগুলার ক্লাসে দেখা হবে। আহ, তোমাদের সাথে আমার দেখা হবে। আমি একটু সাইফুর রহমান স্যারকে আহ, একটু অনুরোধ করব যে ও- ওনার পরিচয়টা যেন আ- আপনাদের সামনে দিয়ে থাকে।
ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট, আমি জানি না কমেন্টটা কি করছে। আমডি আমিনুল কইছে যে আপনাদের কোর্সের দাম অনেক বেশি। দেখো, জিনিস যেটা ভালো সেটা একটু বেশি দামে কিনতে হবে। এটা সবাই যা কয়, আমরা সবার কথা কইলে এই কথাটা কইতাম, জিনিস যেটা বেশি, জিনিস যেটা সুন্দর সেটার দাম একটু বেশি, এটা সবাই কয়। আমি এই কথা কব না। আমি যেটা বলবো সেটা হইতেছে যে তুমি দাম দিয়ে বেশি কিনবা, তাহলে তুমি এক্সপেক্ট করো কি, যে মূল্য দিয়ে তুমি কিনবা সেই মূল্যের সমান অথবা সেই মূল্যের বেশি। প্রত্যেক ক্রেতা, আমি যখন বাজারে কিনতে যাই, আমিও যে মূল্যে কোনো জিনিস কিনি আমি এক্সপেক্ট করি সেই মূল্য থেকে বেশি সেবা, সুবিধা, আনন্দ, ফুর্তি যা আছে কিনতে চাই। এখন কথা হইতেছে আমরা আমরা টাকা নির্ধারণ বা কোর্সের মূল্য নির্ধারণ করার সময় ওইটা বিবেচনা করি যে সেবা পাওয়ার পরে, সেবা শুরুতে না, সেবা পাওয়ার পরে সে ওই যে কমন কথা, বিপ্লবের পর অনেকেই বলতেছে যে we feel cheated, বিপ্লবের পর অনেকেই কইতেছে we feel cheated. যারা আইফোন পাইতেছে না এনসিপি বা বাগছাসের কাছ থেকে, তারা বলতেছে we feel cheated. সাধারণ শিক্ষার্থীরা কইতেছে we feel cheated. শিবিরের যারা সাধারণ শিক্ষার্থী শিবিরের মিছিলে গেছিল তারা কইতেছে we feel cheated, কারণ আমাদের নাকি না তারা ইউজ করছে। তা আমরা এই we feel cheated এই শব্দটা যেন শেষে বলতে না হয় সেই জন্য সমান মানে আমরা টাকা নির্ধারণ করি এবং কোর্সের আউটলাইন আগে থেকে করে কেমনে হবে কিভাবে হবে সেটা নির্ধারণ করে কোর্স লঞ্চিং এ বলে তারপর কোর্স শুরু করে শেষ করার চেষ্টা করি। এই জন্য আমিনুল তোমাদের এটা বলতে হইলো। তো আমরা কোর্সের নাম দিয়েছি বিপ্লবী ছাব্বিশ ব্যাচ, যেখানে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এর পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে। আমরা তোমাদেরকে বলি যে আমাদের এর আগে স্কুল অফ এক্সেলেন্সের পূর্ণাঙ্গ ফাইনাল প্রিপারেশন ব্যাচ পঁচিশ ব্যাচের জন্য একাডেমিক কোর্স ছিল। এই প্রথম আমরা কোর্স অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী আলাদা করে কোর্স নির্ধারণ করেছে এবং ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদেরকে বাংলায়, আমরা যেহেতু শুরুতে এই প্রথম একাডেমিক শুধু বাংলার কোর্স চালু হয়েছে, তো আমরা বিপ্লব করতে চাই এবং তোমাদের প্রস্তুতির একটা বিপ্লব করতে চাই, আমরা আমাদের সেবার বিপ্লব করতে চাই, আমরা তোমাদেরকে যে সুবিধা দেব তার বিপ্লব করতে চাই। এটা শুরুতে একটা প্রত্যয় নিয়ে আমরা শুরু করেছি, এখন এটা কেমনে হবে দেখো, এখানে পঁচাত্তরটা ক্লাস থাকবে, দুইটা পেপারের, চার মাস ব্যাপী ক্লাস হবে, ক্লাস শুরু হবে চব্বিশে মে। এটা নিয়ে বিস্তারিত আরো আলোচনা আসতেছে। আমরা প্রথমে বলি যে কোর্সটা কাদের জন্য নির্ধারণ, যেহেতু কোর্সের নামই হচ্ছে বিপ্লবী ছাব্বিশ ব্যাচ, তো বোঝাই যাইতেছে যে কোর্সটা ছাব্বিশ ব্যাচের সকলের জন্য, যারা এইচএসসি পরীক্ষার্থী এবং যারা আলিম পরীক্ষার্থী তাদের জন্য, ছাব্বিশ ব্যাচের সকল পরীক্ষার্থীদের জন্য, যারা মানবিকের, যারা বিজ্ঞানের, যারা বাণিজ্যের।
সকলের জন্য।
বাংলা পড়ানোর বা বাংলা শিক্ষার্থীর একটা সুবিধা যে বিজ্ঞান, ব্যবসা মানে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক সকল শিক্ষার্থীদের সাথে আসলে সখ্য হওয়ার সুযোগ থাকে এবং সকল শিক্ষার্থীদেরকে পাঠদান করারও সুযোগ থাকে।
বাংলা পড়তেই হয়।
বাংলা তো পড়তেই হয়, অ্যাডমিশনে হয়তো অনেকে বাংলা পড়ে না, কম পড়ে, সায়েন্সের অনেকেই বাংলা পড়ে যদিও, বাদ দিতে পারে, কমার্স আর আর্টসে তো পড়তেই হয়, কিন্তু সায়েন্সের অনেকে পড়তে পারে না, কিন্তু একাডেমিক তো পড়তে হয়।
ওকে।
তো আমরা সেই বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিকের, মূলত মানবিক নিয়ে আমরা কাজ করি, সকল শিক্ষার্থীদের সাথে দেখা হচ্ছে এই কোর্সটা। কোর্সটার সময়সীমা কত দূর? আমরা আহ চার মাসে তোমাদের ফুল প্রথম এবং দ্বিতীয় পত্রের কোর্সের ক্লাস শেষ করে দিতে চাই। ক্লাস শুরু হবে চব্বিশে মে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ মানে এই বছর থেকে চব্বিশ তারিখ থেকে, এই মাসের চব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। রুটিন বা আনুষঙ্গিক অন্য কিছু আসতেছে, তাহলে চার মাস ব্যাপী ক্লাস হবে। এটা চার মাস প্লাস মাইনাস, আমরা চেষ্টা করব যে একবারে ফিক্সড চার মাসের মধ্যে শেষ করতে, প্লাস মাইনাস হইতে পারে, একটু এদিক ওদিক হইতে পারে। আচ্ছা, বাংলা প্রথম পত্রের ক্লাস থাকবে কয়টা? বাংলা প্রথম পত্রের ক্লাস থাকবে পঞ্চাশটা ক্লাস। আমরা জানি যে ছাব্বিশ ব্যাচের কিন্তু অনেক দিন পরে, সেই করোনা শুরু হওয়ার পর থেকে দুই হাজার উনিশ সালের পর থেকে এই প্রথম ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা ফুল সিলেবাসে পরীক্ষা দেবে। এমনি ফুল সিলেবাস নিয়ে একটা ভেজাল আছে, ফুল সিলেবাসের কোশ্চেন নিয়ে ভেজাল আছে। এতদিন তোমরা পুনর্বিন্যাসকৃত সিলেবাস, শর্ট সিলেবাস বা আমাদের সিলেবাস, স্পেশাল সিলেবাস, আমরা তো পড়ি নাই, মিছিল মিটিং করে কত কিছু করছো। প্রত্যেক ব্যাচ তো ছাব্বিশ ব্যাচের তোমাদের কিন্তু সব পড়ে বিপ্লব করতে হবে। ওরা তো বিপ্লব করছে সিলেবাস অর্ধেক পড়ে, আর তোমাদের সব পড়ে বিপ্লব করতে হবে।
ছাব্বিশ ব্যাচে যে বলবে যে বারবার শুধু আমার সাথে, বারবার শুধু আমার সাথে, মানে এরা আসছে আর ফুল সিলেবাস হয়ে গেছে, এতদিন ছিল শর্ট সিলেবাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ব্যারিস্টার ফজলে নূর তাপস, বিশিষ্ট মনীষী, বিশিষ্ট বিজ্ঞানী ব্যারিস্টার ফজলে নূর তাপসের সেই কথা, বারবার শুধু আমার সাথে কেন হয়?
হ্যাঁ, বারবার শুধু আমার।
যাক, ছাব্বিশ ব্যাচ তুমি যাই করো, তোমার ফুল সিলেবাস তো পড়তে হবে। এই কথা আমরা বলবো না, হ্যাঁ? ওই কথা আমরা বলবো না, আমরা ফুল সিলেবাস পড়বো, পড়ায় তো দেবো, আমরা আমাদের ক্লাসে পড়ায় দেবো। আমি বাংলা প্রথম পত্র ক্লাস তো পঞ্চাশটা কেমনে হবে এর একটা নমুনা তোমাদেরকে দেখাবো। তার আগে বাংলা প্রথম পত্রের স্পেশালিস্ট বলি, আমাদের স্কুল অফ এক্সিলেন্সের বাংলা বিভাগের বাংলা প্রথম পত্রের স্পেশালিস্ট মাহফুজ আব্দুল্লাহ আল মাহফুজ। আমরা ভুলে আসলে মাহফুজ আব্দুল্লাহ হয়ে যায়, কারণ ইদানিং তো মাহফুজ আব্দুল্লাহ চলতেছে বাজারে। তো আব্দুল্লাহ আল মাহফুজ সে ক্লাস কেমনে নিবে আমরা দেখাবো, তার আগে ক্লাস কেমনে নিবে একটু একবারে বলে দেখি যে ক্লাস কেমনে নেয় ও এবং আমি দুইজনেই নেব, কিভাবে নেবে ক্লাস একটু মাহফুজ বল।
আচ্ছা, ধন্যবাদ সাইফ স্যারকে। আহ, প্রথম কথা হলো যে অ্যাডমিশনের জন্য এবং একাডেমিক লাইফের জন্য বাংলা প্রথম পত্র আমরা অনেকে এড়িয়ে যাই। এটা আমাদের একদম শুরু থেকে একটা এই ধরনের আহ, প্রভাব আমাদের ভিতর রয়েছে যে এটা আমরা মনে করি যে বানিয়ে তো লিখাই যায়, গুরুত্বপূর্ণ, অপরিসীম, আহ, সুতরাং করতে হবে এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই ধরনের শব্দ প্রয়োগ বা বাক্য প্রয়োগের মধ্য দিয়ে আমরা সৃজনশীল প্রশ্ন উত্তর করে ফেলি। কিন্তু আসলে যে বাংলা প্রথম পত্রের অনেক জ্ঞানগত দিক আমাদের অজানা থাকে বা এর যে ব্যাখ্যা আমাদের অজানা থাকে, বিশ্লেষণগুলো আমাদের অজানা থাকে, সেগুলো আর আমাদের জানা হয় না। এই যে না জানার যে একটা ক্ষতি বা এটার যে ফলাফল, সেটা কিন্তু আমরা ভোগ করি আমাদের এইচএসসি লেভেল পার হয়ে অ্যাডমিশনে এসে, যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষা খুবই খারাপ খেল খারাপ দেই, কিংবা অনুধাবনমূলক পরীক্ষাগুলো আমরা খুব খারাপ দেই, এগুলোর কারণে আমাদের অনেক বেশি ভোগ পোহাতে হয়। তো এই ভোগ যেন তোমাদের না পোহাতে হয়, এই কষ্টটা যেন তোমাদের লাঘব না হয়, সেজন্য আমরা চেষ্টা করি অ্যাডমিশন পিরিয়ড থেকেই বাংলা প্রথম পত্র সর্বোচ্চ ব্যাখ্যা করে সবচেয়ে সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করা, যার মধ্য দিয়ে অপরিচিতা গল্পটা কেন এসেছে, কেন রবীন্দ্রনাথ ঠাকুর এভাবেই লিখলেন, কেন নামটা অপরিচিতাই কেন দিলেন, তিনি কেন অন্য কিছু দিলেন না, এই যে শব্দগুলো, ছোট ছোট বিষয়গুলো একদম ডিপলি লেখকের মনোবাঞ্ছা, একজন সাহিত্যিক কিভাবে ভাবেন সেদিক থেকে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি। এই
মূল কথা এরকম না যে আমরা নতুন কিছু দেব, একবারে অন্য, অন্য গ্রহের কিছু আনবো, এরকমও না। আবার এরকমও না যে অন্যরা যা দেয় আমরা তাই দেব। আমরা একটু দেখি যে আমরা আসলে ক্লাসে কেমনে পড়াই। এটা বিলাসী গল্পের একটা পার্ট, বিলাসী গল্পের একটা অংশ হচ্ছে এখানে দেওয়া হয়েছে। আহ, মহত্বের কাহিনীর কথা এখানে বলা হয়েছে। আমরা যখন ক্লাস করাবো এই মহত্বের কাহিনী কি, এখানে মহত্বের কাহিনী মানে আসলে কি গ্রেটনেস, এখানে মহত্বের কাহিনী মানে কি যে সে উদারতা দেখাইছে না, এখানে মহত্বের কাহিনী মানে সে ছোট লোক, পল্লী গায়ে তৎকালীন সনাতন ধর্মের অনুসারী যারা পল্লী গায়ের মানুষ, এ, তাদের মধ্যে এর মহত্বের কাহিনী ছিল।
না, সামাজিক যে অনাচার বা অন্যায়গুলো তারা করে এসেছে,
আকাম করছে বউ, বউ আকাম করে গেছে কাশিতে, কাশিতে তো দুই কারণে যায় মানুষ, আকাম করতে গেছে তো বউরে আনতে হবে ফিরায়, বউরে আনতে হবে। স্বর্গীয় মুখোপাধ্যায়ের বৌমাকে ফেরত নিয়ে আইছে, কারণ বৌমার তো সে জমি জায়গা আছে তার নামে, সেটা তো তারা লাগবে, তা আনছে। এনে সে সমাজের প্রতিপত্তিশালী খুব সম্পদশালী লোক, সমাজে তাকে হত্যা করতে মানে সবাই। তো বউ এরকম আকামে গেছিল, তাহলে কি করতে হবে? তাহলে বিশাল বারোয়ারি পূজা দিতে হবে, সেই পূজায় চারিদিক থেকে মনীষী আনতে, সন্ন্যাসী আনতে হবে, মানে যাদের যারা পূজা যারা পড়ে ব্রাহ্মণ আনতে হবে, তাদেরকে দক্ষিণা দিতে হবে, বিভিন্ন বড় বড় গিফট দিতে হবে, যেন ব্রাহ্মণরা গিফট পায় একবারে ফুলে ওঠে এবং মানুষও বলে পড়ে যে এত খাওয়া দাওয়া করাইছে, এত কিছু দিছে, তাহলে তাহলে আকাম্মা ভুলে যাবে।
ব্রাহ্মণ সবসময় যদি এরকম পূজা হইতো।
এইটাকেও মহত্বের কাহিনী কইছে। তো এই মহত্বের কাহিনী কি, এটা আমরা ব্যাখ্যা করব আসলে কিভাবে হয়েছে। এবং গল্প কবিতার ব্যাখ্যা মানুষ কিন্তু বিভিন্নভাবে পারে। দেখো বাংলা পড়াইতেছে, আচ্ছা ওগুলো না বলি, আমরা আমাদের ব্যাখ্যা অন্য যত ভালো বাংলা পড়ায় তাদেরকে ছাড়িয়ে যেতে চাই আমরা আমাদের ব্যাখ্যা, এবং আমরা নিজেরাও ওই বাংলা প্রথম পত্র নিয়ে নিজেরাও বিশ্লেষণ করি, নিজেরাও ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা করি, যা আরো কিভাবে সুন্দর করে ব্যাখ্যা করা যায়।
ইনশাআল্লাহ।
কারণ সৃজনশীলের জন্য শুধু পড়লেই হয় না, সৃজনশীলের জন্য শুধু লিখলেই হয় না, জানা লাগে। এবং একাডেমিকটাকে তো অ্যাডমিশনের সাথেও রিলেটেড করে ভালো কিছু করতে হয়। সে জায়গায় ধরো প্রথমে আমরা এরকম করে পড়াবো, পড়ায় সুন্দর সুন্দর ব্যাখ্যা করা, আলাদা করা, কোন লাইনটা গুরুত্বপূর্ণ সেটাকে আলাদা করে স্পেসিফাই করা, করে আবার ওই অংশ একটা অংশ ব্যাখ্যা করব, আবার ওই অংশ থেকে এমসিকিউ সলভ করব। এখানে একটা এমসিকিউ একটু দেখাই যে কেমনে তোমাদের দেখাই। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? দেখে তো মনে হইতেছে খুবই সহজ প্রশ্ন, কাকে গালি গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হইতেছে।
হুম।
গালিগালাজ শুনেই তো মনে হয় যে খোড়া আহ মৃত্যুঞ্জয়ের বউ মানে বিলাসীরে যে গালিগালাজ করছিল ওই গালিগালাজ মানে মনে হয়, কিন্তু আসলে বিলাসী গল্প পড়ে আমরা কি দেখতেছি, এই যে সমাজকে চরিত্রেই বলো, ধর্মে বলো, সমাজে বলো, আর বিদ্যাতেই বলো, শিক্ষা একেবারে পুরা হইয়া গেছে।
হুম। হুম।
ন্যাড়া বা মৃত্যুঞ্জয়ের গ্রামের মানুষের পল্লী গায়ের অবস্থায় হচ্ছে এরকম। এখন শুধু ইংরেজকে কষিয়া গালিগালাজ করিতে পারিলেই দেশটা উদ্ধার হইয়া যায়। তৎকালীন সমাজ আমরা জানি যে সময়কার কথা, ব্রিটিশ বিরোধী আন্দোলন চলতেছিল, তার মানে সমাজের যা কিছু দোষ, আমাদের উন্নতি হয় না, আমরা আমাদের কোনো পরিবর্তন হয় না, তো ইংরেজরা গালি ওদের দোষ।
হুম। এটা ইংরেজি।
এর আগে যেটা করছিল হাসি বুবু, হাসু বুবু সারা জীবন সতেরো বছর ধরে কি করছে, যা আকাম ও জামাত শিবিরের দোষ, কিছু উল্টো পাল্টা হইলেই জামাত শিবিরের দোষ।
হুম। হুম। জামাত শিবিরের দোষ।
তো ওই সময় সনাতন ধর্মে সমাজের অগ্রগতি হইতেছে না, আমাদের উন্নতি হইতেছে না, তো ইংরেজরা কষে একটা গালি দিলে হইতো, এরকম ব্যাখ্যা আছে। তো যখন আমি এই অংশটা দেখাবো, এই প্রশ্ন বলবো, তাহলে উত্তর হইতেছে ইংরেজ। তাহলে এইরকম আমরা যে জায়গা থেকে এমসিকিউ আসছে ওই জায়গাটাও পড়াবো, সাথে সাথে সেই অংশের উত্তরটা কি, এভাবে ওই অংশটার কয়েকটা করে এমসিকিউ সলভ করব। এইভাবে বাংলা প্রথম পত্র প্রত্যেকটা লাইন এবং প্রত্যেকটা প্র্যাকটিস করব। এইভাবে প্র্যাকটিস করলে তার একাডেমিক এবং অ্যাডমিশনে এমসিকিউ ভুল হওয়ার কথা না। যদিও এমসিকিউ খুব যে কঠিন আসে এটা এরকম না, আমরা কিন্তু শুধু এ প্লাসের জন্য না, আমরা কিন্তু তোমার এই একাডেমিক এবং অ্যাডমিশন যেন এক্সেলেন্ট হয় সে চেষ্টা করবো একসাথে। এরপর যাচ্ছি বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রে পঁচিশটা ক্লাস রেখেছে, যদিও এখানে ক্লাসের সংখ্যা পঁচিশটা, তবে এর সাথে যুক্ত হবে লিখিত, কারণ আমরা জানি যে বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস গ্রামার বোঝানোর বাইরে নিয়ম কানুন দিয়ে দিনলিপি, বৈদ্যুতিন চিঠি, রচনা, মানে যেগুলো লিখিত আছে সেগুলো বোঝানোর একটা বিষয় আছে। বোঝানো তো এগুলো কাজ তোমাদের, কিন্তু আমাদের স্ট্রাকচার বোঝানো, নিয়ম কানুন বোঝানো, এরকম কিছু কাজ আছে, কঠিন কিছু না। তো সেইটা বারবার লেখা, স্ট্রাকচার শেখানো, সিকিউ মানে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে লিখে প্র্যাকটিস করানো, এইগুলো আমরা করাবো। তো বাংলা দ্বিতীয় পত্রের মূল ক্লাসের গ্রামারের ক্লাস, এগুলো বেসিক ক্লাস পঁচিশটা থাকবে। এই পঁচিশটা ক্লাসের বাইরেও তোমাদের খাতা পড়া দিয়ে সেটার সলভ ক্লাস থাকবে। আমরা ধরে ধরে ক্লাসেই তোমাদেরকে দেখাই দেবো যে এরকম এরকম করলে হবে না, এরকম করতে হবে। আচ্ছা, এরপরে যাই আমরা ক্লাস রুটিনে। সপ্তাহে আমরা তিন দিন করে ক্লাস নেব। প্রথমে আমরা শুরু করব তিন দিন করে ক্লাস, এটা চার দিন লাগবে এমন হইতে পারে, কোনো দিন কোনো সপ্তাহে পাঁচ দিন হইতে পারে। তো ক্লাস আমরা রেগুলার শুরুতেই চব্বিশ তারিখ থেকে শুরুতেই আমরা তিন দিন করে দিয়ে ক্লাস শুরু করব। ক্লাসের রুটিন হচ্ছে রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত নয়টায় হবে। এইটা হচ্ছে এক্সাক্ট রুটিন। আমরা চেষ্টা করব এক্সাক্ট রুটিন ফলো করা। অ্যাক্সিডেন্টলি কোনো কারণে রুটিন চেঞ্জ হলে, এলোমেলো হলে আগে থেকে তোমাদেরকে জানাই দেওয়া হবে। এখন জানাই দেবো কিভাবে আমরা, তাহলে ক্লাসটা কেমনে নেব, তোমাদের জানাই দেওয়ার মাধ্যমটা কি? আমরা দেখো, তোমরা ভর্তি হবা ওয়েবসাইটে, এখানে তোমাদের ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য বিডিএসইউ ডট কম আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, আমরা তো লিঙ্ক তো তোমাদেরকে দেবো, পেজে নক দিলেই তুমি পেয়ে যাবা। ওয়েবসাইটে তুমি ভর্তি হবা, ক্লাস হবে জুমে। দেখো জুমে ক্লাস হয়, বেশিরভাগ ক্লাস নেয় যারা কোর্স করে, বেশিরভাগ হচ্ছে ফেসবুকে একটা গ্রুপ থাকে, ফেসবুকে লাইভ হয়।
ফেসবুকে।
তো আমরা ওই যে ফেসবুক তো অনেক ইউজ করে না, আমরা ফেসবুকে গিয়ে মনোযোগ হারানো এরকম একটা ঝামেলা আছে, যদিও পজিটিভলি ইউজ করা যায়, যদিও আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করার জন্য জুমে ক্লাস নেব, যেখানে তুমি ইন্টারেক্টিভ বলি, যে ইন্টারেক্টিভ বলে শুনে মনে হয় স্মার্ট বোর্ডে ক্লাস মানে ইন্টারেক্টিভ, বিষয়টা এরকম না। স্মার্ট বোর্ডে ক্লাস নেবো, তুমি বোর্ডের ফিল পাইতেছো, আবার ক্লাসে কোশ্চেন করতে পাইতেছো। এই যে একটু আগে আমাদের এই বছরে যে ব্যাচের লাল সালু ক্লাস হইতেছিল, পোলাপান পড়তেছিল, লাইন বাই লাইন পড়ানো হচ্ছিল, প্রশ্ন করছিল এটার মানে কি, সে বোঝানো হচ্ছিল। তাহলে ক্লাস চলাকালীন তুমি মেসেজ দিয়ে বলতে পারছো, জুমের মেসেজ তো সঙ্গে সঙ্গে দেখা যায়, সাথে সাথে তুমি আহ প্রশ্ন করতে পারবা হাত উঁচু করে, অথবা তোমাদের আনমিউট অপশন দেয়া থাকবে অনেকের, প্রশ্ন করতে পারবা কেমনে হইতেছে কি হইতেছে বলেন স্যার, হ্যালো করতে পারবা, স্যার ভালো আছেন এটাও কইতে পারবা। আবার আমি ভালো নেই তোমারে জানাইতে পারবো, তুমি ডিস্টার্ব করতেছো তোমারে থাপড়াইতেও পারবো ক্লাসে,
আমার বাসায় আমার বাসার আশেপাশে মোরগ মুরগি ডাকলে সেটা ডাকও শোনা।
শুনতে পারবো। আচ্ছা, এরপরে আমাদের জুমে গ্রুপ থাকবে, এই সরি টেলিগ্রামে। টেলিগ্রামে কি হবে সেটা একটু বলি। টেলিগ্রামে গ্রুপ থাকবে, সেই গ্রুপে আমাদের ক্লাসের স্লাইড দেবো, তোমাদের কোনো পার্টিকুলার পিডিএফ ফাইল দিতে হলে দেবো, নোটিফিকেশন যে আজকের ক্লাস কখন হবে বা নিতে পারতেছে না, অথবা আজকে তোমাদের ক্লাসের মনে করায় দেয়া, এইগুলো আমরা টেলিগ্রামে করব। আর ওয়েবে তোমাদের হচ্ছে ভর্তির প্রক্রিয়া চলবে, টেলিগ্রামে আমাদের কোর্স রান করবে, সকল কিছু আমরা চালাবো। সেখানে ডাউট সলভ অপশন থাকবে, যেখানে তুমি পড়ার পরে ক্লাস করার পরে বোঝো নাই, প্রশ্ন করতে পারো নাই, ধরো একদিন একটা ক্লাস মিস করছো জুমে, আমরা তো লাইভ ক্লাসের রেকর্ড ক্লাস দেবো, তো সেইটা দেখার পরে তোমার একটা কোশ্চেন মনে আইছে, তখন তুমি ওই ডাউট সলভ অপশনে মানে কোশ্চেন করতে পারবা যে স্যার এই ব্যাপার, আমাদেরকেই পাবা সব সময়, আমাদেরকে ওখানে পাবা, আমরাই তোমার প্রশ্নের উত্তর দেব। দুই এন্ড থেকে সলভ হবে, এক হচ্ছে আমরা তোমাদের প্রশ্নের উত্তর দেব, সাথে তোমার ওই গ্রুপে যত স্টুডেন্ট আছে তারাও তাদের ফাইন্ডিংস বা তারা যেটা মনে করছে সেটা শেয়ার করতে পারবে। তাহলে এই এই তিনটা মোডালিটিতে ক্লাস হবে, তিনটা জিনিস লাগবে। কোচিং ম্যাটেরিয়ালস আমরা তোমাদেরকে কি দেব, আমরা ক্লাসে পড়ানোর সময় যে স্লাইডে পড়ান পড়াবো ওই স্লাইডটা তোমাদেরকে দিয়ে দেবো, পিডিএফ ফাইল, যেটা তোমরা প্রিন্ট করেও পড়তে পারো বা সফট কপি দেখে পড়তে পারো। অন্যান্য প্রয়োজনীয় পিডিএফ যা যা প্রয়োজন হয় যদি লাগে, যেরকম আমরা একাডেমিক পড়ানোর সময় অ্যাডমিশনের মুখস্থ যে জিনিসগুলা এইগুলো দিয়ে দিই স্টুডেন্টদের অনেক সময়। এছাড়া প্র্যাকটিস শিট, তোমাদেরকে প্র্যাকটিস শিট দেবো প্রয়োজনীয় দ্বিতীয় পত্রের প্রথম পত্রের কোন একটা এক্সাম্পল, যেরকম সিকিউ লেখার একটা আদর্শ উদাহরণের একটা প্র্যাকটিস শিট দিতে পারি, গুরুত্বপূর্ণ সমাজ থেকে আসা প্রশ্ন, এরকম করে প্রয়োজনীয় শিট দেবো। আমরা এটা বলতে পারতাম সাজেশন শিট, কিন্তু সাজেশন এই শব্দটা এটা আমাদের সাথে যায় না, যদিও সাজেশন কেমনে হয় কেমনে পরীক্ষা আসে তোমরা জানো, বিগত বছর বোর্ড প্রশ্ন সলভ করলে আসে। তারপরে গুরুত্বপূর্ণ প্র্যাকটিস শিট আমরা তোমাদেরকে সরবরাহ করবো।
এখন তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা, কোনো কিছু জানতে চাও কিনা? আমি জানি কমন একটা প্রশ্ন আছে, সেই কমন প্রশ্ন যাওয়ার আগে তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা সেটা একটু জানতে চাই। দেখি সেই কমন প্রশ্ন আমি যেটা বলতেছি তোমাদের, তোমরাও সে একই কথা বলতেছো কিনা।
সাদ সরকার লিখেছে ডাইজেস্ট থাকবে কিনা।
সাত সরকার, এটা আমাদের একাডেমিক কোর্স, ডাইজেস্ট তো আমাদের অ্যাডমিশনের জন্য, তো এটা ডাইজেস্ট তো এটার সাথে থাকার কথা না। কোনো প্রশ্ন?
Course fee.
Common একটা প্রশ্ন হওয়ার কথা, আমি সেই কমন প্রশ্নটা গুড তুহিন তার কাছ থেকে পাইছি। ইংলিশ যেমন দিছে, ইংলিশ কি ডাইজেস্ট দিছে নাকি? এরকম কোনো কথা নাই, এরকম কোনো কথা নাই। ইংলিশ কি ম্যাটেরিয়ালস দিবে এটা কইছে, আমি জানি না কি দিবে, তবে ইংলিশ ডাইজেস্ট দিবে না, এটা অ্যাডমিশন করছে। হ্যাঁ, গ্রন্থিক কইতেছে, মিয়া গ্রন্থিক তুমি ভর্তি হবে নাকি? আচ্ছা, তাইলে ফাইন। কমন যে কথা, এই প্রশ্ন তো থাকবে, জানতে চাইলে প্রশ্ন কি কোর্স ফি কত? তো শুরুতে যে কইতেছিলা সম্ভবত আমিনুল নাম, এমডি আমিনুল, তোমার আপনাদের কোর্স ফি বেশি, এখন এত কো- এত ক্লাস দেব এবং আমরা ক্লাস নেব সেই অনুযায়ী আমরা কোর্স ফি তো রাখছি দুই হাজার টাকা দুইটা কোর্স, কিন্তু যেহেতু আমরা শুরুতে প্রথমে একাডেমিক শুরু করব এবং যেহেতু আমরা চাই যে আহ, বিপ্লব করব, বিপ্লব করতে তো অনেক মানুষ লাগবে, তো অনেক মানুষ নিয়ে বিপ্লব করতে হইলে আমাদের বেশি মানুষকে দরকার, তো বেশি মানুষের জন্য আমরা দুই হাজার টাকার এই কোর্স ফিটা চোদ্দশো পঞ্চাশ টাকা রাখতেছি। টাকার আলাপ নিয়ে, মানে টাকার বিষয় নিয়ে বেশিক্ষণ আলাপ আমার ভাল লাগে না, পছন্দ হয় না। আহ, তো ওই আলাপে বেশি দূর যাব না। কোর্স ফি চোদ্দশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ, যথেষ্ট কম।
টাকা নিয়ে আর কি আলাপ করব। হ্যাঁ, টাকা টাকা নিয়ে আর কি আলাপ করব। কম না বেশি হবে, কম না বেশি হবে সেই সমাধান এখন না, ক্লাস করে ক্লাস কোর্স শেষ করার পরে কম নাকি বেশি পাইলাম এই আলাপ এখন না আসলে।
যথেষ্ট। এবং এখানে একটা মজার বিষয় হলো, যাদের কাছে অনেকের কাছে মনে হয় যে চোদ্দশো পঞ্চাশ টাকা অনেক বেশি, এরাই করে কি যে আহ, যে মান্থলি এক হাজার টাকা করে কিন্তু দশ মাস বারো মাস ধরে কিন্তু বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে থাকে।
অনেকে পড়ে, অনেকে পড়ে একাডেমিক।
ওর কাছে ওইটা কিন্তু মনে হয় না বেশি, কিন্তু একসাথে যে চার মাসের ভিতর দুইটা সাবজেক্ট শেষ হয়ে যাচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সেটা ওরা আর কি বুঝতে পারে না।
যাক, টাকা নিয়ে আলাপ গেলাম না আমরা। এই আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ দীর্ঘক্ষণ।
স্যার, আরেকটা প্রশ্ন এসেছে, ক্লাস কখন নিব আমরা রাতে, মানে আবার কোশ্চেনটা এসেছে যে ক্লাসটা কখন?
আচ্ছা, ক্লাস কখন নেবো এখানে বলেছি তিন দিন ক্লাস, সপ্তাহে রাত নয়টায়। দিনের বেলা তো তোমাদের কলেজ থাকবে, কোচিং থাকতে পারে বা অন্য অন্য কাজ থাকতে পারে, আমরা ক্লাস রাতে নেব। রাতে নেব যে কয়দিন। এই এই রুটিন নিয়ে একটা কথা বলি, যখন ক্লাস হবে আমি লিখে দিই, যখন ক্লাস হবে তখন শুধু বাংলা, দেখো, স্কুল অফ এক্সিলেন্সের একটা সিস্টেম হইতেছে, যারা আমরা যেহেতু আমরা অ্যাডমিশন দিয়ে শুরু করছি, এরপর একাডেমিকে আসছে, আমরা অন্য মানুষের ফর্মের মধ্যে আমরা ঢুকতে চাই না, আমরা আমাদের ফরম্যাটের মধ্যে তোমাকে অ্যাকোমোডেট করতে চাই।
হুম,
আমাদের ফরম্যাটের মধ্যে তুমি ঢুকবা, কারণ আমরা জানি তোমার ওই পাঠ তো আমরা পড়ে আইছি, আমরা তো জানি বহুদিন ধরে স্টুডেন্ট চড়াইতেছে, আমরা জানি যে কোন ওয়েতে তুমি ভালো করবা।
হুম,
তো আমার ফরম্যাটের মধ্যে তোমাকে এনে আমরা গাইড করব। এখন প্রশ্ন হইতেছে, অনেক সাবজেক্ট আছে, এর মধ্যে বাংলা পড়বো, আবার আপনার ক্লাস রাত নয়টা রুটিনের মধ্যে যাব।
হুম, হ্যাঁ,
তোমার জন্য কথা হইতেছে, তুমি ক্লাসে তো আমি পড়াই দেবো বাংলা প্রথম পত্র, প্রত্যেকটা প্রত্যেক তাহলে প্রথম পত্র, দ্বিতীয় পত্রে তো তোমার যা যা পড়া লাগবে ক্লাসেই সমাধান করে দেবো।
হুম,
তাহলে ক্লাসটাকে পড়া মনে করবা, আবারও বলি, ক্লাসটাকে পড়ারটাই মনে করবা।
হুম,
এরকম মনে করার সুযোগ নাই যে ক্লাস হইতেছে এরপর আমাকে পড়তে হবে। আরে, তা তুমি ক্লাসের সময়টা করতেছোটা কি?
হুম, হ্যাঁ।
ক্লাস কি পড়ো না? কি ক্লাস কি ফাইজলামি করতে আইছো? তাহলে ক্লাসের টাইমটাই পড়ার টাইম, এইভাবে ধরে আমাদের ক্লাস টাইমটাতে স্লট ভাগ করে ফাঁকা করে রাখবা।
আর আমার মনে হয় স্কুল অফ এক্সেলেন্স এমন ভাবেই ক্লাস নেয় যে ওর বাহিরে আর পড়া লাগে না, বা বাহিরে কোনো
হুম, গুড। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র লাগবে না, রচনা বা মুখস্থ করার বিষয় যেগুলো আছে সেগুলো একটু পড়া লাগবে, সেগুলো টাইম দিতে হবে।
হ্যাঁ, সেটা তো একটু টাইম দেয়।
এই জন্যে আমাদের ক্লাস যেটা হবে এক থেকে দেড় ঘন্টা, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ক্লাস, এক থেকে দেড় ঘন্টা বা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সর্বোচ্চ, এই ক্লাসের মধ্যেই তোমার প্রস্তুতি হয়ে যাবে। এই জন্য ওই টাইমটাতে রুটিনের মধ্যে ফাঁকা রাখবা। এই কোর্স ফি, এই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বিশেষ কোনো কথা আর কোনো কিছু আমি দেখতেছি না। দীর্ঘক্ষণ ধরে আমাদের কথা তোমরা শুনেছ। স্কুল অফ এক্সিলেন্সের কার্যক্রম, স্কুল অফ এক্সিলেন্সের কোনো কিছু যদি তোমার কাছে মনে হয় যে আরেকজনের জানানো উচিত, একটা ভালো কাজ তার প্রতিযোগিতাও যেরকম হওয়া উচিত, একটা ভালো কাজ মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত। তো আমাদের পরামর্শ থাকবে, আমাদের এই কার্যক্রম, আমাদের এই বিষয় তুমি নিজে গ্রহণ করতেছো কি করতেছো না, ভালো লাগতেছে কি লাগতেছে না, সেটা মানুষের বলো, ভালো মন্দ সবকিছু বলো। স্কুল অফ এক্সিলেন্স তারা নিজেরা বা আমরা নিজেরা একটা ভালো কাজ করছি মনে করছি, এটা একটু পৌঁছে দাও। তো সবার প্রতি শুভকামনা, সবার প্রতি শুভকামনা থাকলো। আহ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাসে দেখা হচ্ছে। আহ কোর্স কেনার জন্য আমাদের পেজে নক দিও, আর হচ্ছে আমাদের ওয়েবে ভিজিট করলে হবে, আমাদের পেজে নক দিলে তোমাকে বিস্তারিত জানাবে। আসসালামু আলাইকুম।